নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে গড়বেতাতে গিয়েছিলেন। সেই গড়বেতাতে গিয়ে তিনি অনেক বিষয়ে বলেছেন। গোটা রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি, গোটা দেশের রাজনৈতিক পরিস্থিতি, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে চলেছে, রাজ্যেই বা কীরকম ফলাফল হতে চলেছে, রাজ্যেই বা বিজেপির টার্গেট কি, এই সমস্ত বিষয়ে তিনি তুল্যমূল্য আলোচনা করেছেন। কিন্তু এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে গোটা রাজ্য রাজনীতি তোলপাড় এখন, কালীঘাটের কাকু। এবং সেই কালীঘাটের কাকুকে নিয়ে তিনি কতগুলো খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। অর্থাৎ গতকাল রাতে কালীঘাটের কাকুকে এসএসকেএম থেকে ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার কণ্ঠস্বর নিয়ে নেওয়া হয়েছে, সেই নমুনাও চলে গেছে। এরপরে ঠিক কি পরিস্থিতি সেখানে হয়েছিল সেই বিষয় সম্পর্কে তিনি গোটা রাজ্যের মানুষের কাছে আজকে জানালেন। আমার মনে হয় গোটা রাজ্যের মানুষ অবাক হয়ে যাবেন সেই গোটা বিষয়টা জানলে। শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন এটা আমরা একটু শুনে নিই।
এবং অমিত শাহজির টার্গেট পঁয়ত্রিশ পার করাবো। আর পঁয়ত্রিশ পার পার হওয়ার পরে এমনিতেই কাকু কাকুতেই কাল রাত্রে ধোঁয়া বেরিয়ে গেছে। পিসি ঘুমায়নি, সাড়ে চারটা অব্দি আলো জ্বলছে বাড়িতে। সাড়ে চারটা, আমার তো স্পাই আছে চারদিকে। আর ভাইপো তো একেবারে হাওয়া হয়ে গেছে। শুধু কাকুর ভয়েস এত ফোন করেছে মমতা ব্যানার্জি আর ভাইপো কাকুর সঙ্গে, সব খেলা শেষ, শুধু সময়ের অপেক্ষা। গোটা ব্যানার্জি বংশ চোরের বংশ, স্বগোষ্ঠী ভিতরে যাবে। আর সেদিন পশ্চিম বাংলায় আরেকটা অকাল দেওয়ালি হবে। প্রস্তুত তো? এই বাহাদুরদেরকে একদম যা করার করতে হবে। অনেক অত্যাচার করেছে।
শুনলেন শুভেন্দু অধিকারী কি বলেছেন। অর্থাৎ তিনি এটা বললেন যে এই গতকাল কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নেওয়ার পর সারা রাত মমতা ব্যানার্জি নাকি ঘুমোয়নি। শুভেন্দু অধিকারী আরও একটা গুরুত্বপূর্ণ কথা বললেন, মারাত্মক কথা, তার নিজের স্পাই আছে ওই অঞ্চলে ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মধ্যেই তার লোক রয়েছে, মমতা ব্যানার্জির বাড়ির মধ্যেই তার লোক রয়েছে। এটা কিন্তু বোঝা যায় যখন ওই তিনি পুলিশ দুজন আধিকারিক এবং অভিষেক ব্যানার্জি আর তিনি যখন মিটিং করছেন, সেই মিটিংয়ে কারা কারা ছিল সেটা যখন শুভেন্দু অধিকারী জনসভায় প্রকাশ্য বলছেন, এবং শুধু বলছেন শুধু তাই নয়, ওই মিটিংয়ে কি আলোচনা হয়েছে সেটাও তিনি বলে ফেলছেন। এখান থেকে বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর হাতটা অনেক লম্বা। এখান থেকে বোঝা যাচ্ছে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির একদম কিচেন ক্যাবিনেট পর্যন্ত তার রিচ।
যে তিনি বলছেন না তার স্পাই আছে, সেই স্পাই তাকে খবর দিচ্ছে, তাহলে কি ভয়ঙ্কর। মমতা ব্যানার্জি নিজের ছায়াকে এই কারণে এখন বিশ্বাস করতে পারছেন না। ছায়া দেখলেও ভাবছে বোধহয় শুভেন্দু অধিকারী, ছায়া দেখলে ভাবছে বোধহয় শুভেন্দু অধিকারীর লোক, এই বোধহয় কিছু খবর দিয়ে দিল, এরকম একটা প্যানিকে রয়েছেন তিনি। এটা কিন্তু বোঝাই যাচ্ছে। কালকে ভোর ভোর রাত পর্যন্ত তিনি ঘুমননি কেন? কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নেওয়ার মধ্যে তার কি যোগাযোগ আছে? শুভেন্দু অধিকারী সেই যোগাযোগের একটা ইঙ্গিত দিচ্ছেন আমরা বটে, কিন্তু সত্যিই কি তাই? মমতা ব্যানার্জি এমনকি অভিষেক ব্যানার্জিকেও খুঁজে পাওয়া যাচ্ছে না বলছে। তাহলে কি কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের সঙ্গে দুর্নীতির যে যোগ আছে, সেই দুর্নীতির সঙ্গে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, অর্থাৎ গোটা ব্যানার্জি পরিবারকে তিনি যেভাবে আক্রমণ করছেন, সেটা পলিটিক্যাল, অনেকে বলবেন রাজনৈতিক কারণে করছেন, কিন্তু এইভাবে একদম তথ্য প্রমাণ দিয়ে সারা রাত ঘুমননি, কত রাতে কতক্ষণ পর্যন্ত ঘুমননি, সব তথ্য শুভেন্দু অধিকারী দিয়ে দেন। পাল্টা দিতে পারেন না, কারণ ঘটনাগুলো সত্য বলেই উল্টো দিক থেকে কিন্তু তার প্রতিবাদ আসে না, এটা কিন্তু আমরা বুঝতে পারি। ফলে এই যে গোটা রাজ্যের আজকের যে ভয়াবহ অবস্থা আছে, সেই অবস্থা থেকেও রাজ্য মুক্তি পাবে, এটাও কিন্তু তিনি বলে দিলেন। সেদিন অকাল হোলি হবে এই রাজ্যে, সেটাও তিনি বললেন। এবং তিনি বললেন এর জন্য গোটা রাজ্য প্রস্তুত হচ্ছে আগামী লোকসভা নির্বাচন এবং তার আশেপাশে, যেটা তিনি বেশ কিছুদিন ধরে ইঙ্গিত দিচ্ছেন, অর্থাৎ গোটা রাজ্যে একটা পরিবর্তনের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। আমাদের এই সমস্ত বিষয়ের ওপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের ওপর। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।